বন্ধুরা চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাই। আমি তো শহরে থাকি, তাই এই গ্রামের সবুজ মেঠো পথ দিয়ে হাঁটা হয় না। শ্বশুরবাড়ি আসলে এখান থেকে হাঁটি, পুকুর, বিল, মরাল এগুলোকে ঘুরে বেড়াই। দেখো জঙ্গলের ভেতর দিয়ে এই সরু রাস্তা দিয়ে আমি যাব মরালিতে।
চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাই একটা জায়গায়।
আর মরালিতে কি দেখাবো সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওতে।
এই দেখো জঙ্গলের ভেতর থেকে দেখতে পাচ্ছ কত কাদা।
দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আমি একটা হাফ প্যান্ট আর হাওয়াই চটি পরে কিন্তু বেরিয়ে পড়েছি মরালির উদ্দেশ্যে।
অলরেডি আমার পায়ে কাদা ফাদা ভরে গেছে, চারদিকে জঙ্গল,
বিল টাইপের বলতে পারো। আর এই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, প্রচণ্ড কাদা রয়েছে, কাদায় পাগুলো ঢুকে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে।
পড়ে না যাই কীভাবে। চলো যাওয়া যাক,
আর ফোন নিয়ে যাচ্ছি, খুব একটা ভয় হচ্ছে, তো ফোনটা নাও যদি আবার পড়ে যায়।
এখন অনেক পথ বাকি।
তো চলো চলে আসলাম এই মরালিতে। আর যেটা দেখাবো বলছিলাম, পাট ছাড়ানো। প্রথমবারের জন্য আমি সামনাসামনি এই পাট ছাড়ানোটা দেখছি, তাই আমার কাছে বেশ ভালো লাগছে। যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই রোজকার এগুলো তাদের দেখে অভ্যস্ত, বছর একটা সিজনে এই বর্ষাকালটা তারা দেখে। এখানে রয়েছে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি, তারা কিন্তু সকালবেলা চলে এসছে পাট ছাড়াতে। বিলের মধ্যে এই পাটের আটিগুলো ডোবানো রয়েছে, আর বেশ কিছুদিন ডুবিয়ে রাখার পর সেখান থেকে পাট ছাড়ানোর কাজটা কিন্তু চলছে। পাটটা ছাড়িয়ে তারপর সেটাকে ধুয়ে একটু তাকে একটু জলটা নিংড়ে এভাবে আটি করে সাইডে রেখে দিচ্ছে। তো এখানে ভাগ ভাগ করা আছে, যার যার চাষের পাট তার তার আলাদা আটি করে রাখা আছে, তারা এখানে রেখে সেই বিলের মধ্যে ডুবিয়ে রাখে। আর এখানে যেহেতু প্রচণ্ড পরিমাণে এবছর বৃষ্টি হচ্ছে, তাই বিল কিন্তু পুরো একদম জলে টইটুম্বুর হয়ে রয়েছে। আর এখানে কিন্তু সেই কাজ কিন্তু পাট ছাড়ানোর কাজ চলছে। আমি যেহেতু প্রথমবার সামনে থেকেই পাট ছাড়ানোটা দেখছি, আমার তো বেশ ভালো লাগছে। আর এই গ্রামে সবুজ পরিবেশ, চারদিকে জলে টইটুম্বুর বিল, মরালি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো কারা কারা প্রথমবারের জন্য দেখছো আর কারা কারা গ্রামে থাকো। অবশ্যই গ্রাম থেকে যারা থাকছো তারা অবশ্যই কমেন্ট করে ভিডিওটা জানিও কেমন লাগছে এই সবুজ প্রকৃতি দেখতে আর এই পাট ছাড়ানোর ভিডিওটা দেখতে, অবশ্যই কমেন্ট করো। তোমাদের সামনে একটা ছোট্ট একটা ব্লগের মতোই তুলে ধরলাম, নর্মাল ভিডিও তো সবসময় করে থাকি। তো এই সবুজ প্রকৃতি দেখে মনে হলো এই ভিডিওটা ক্যাপচার করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো মানিয়ে নিও। এই হচ্ছে বিল যেটা বা মরালি বলে ওদের এখানে। দেখো দুদিকে, এদিকে বাঁদিকে রয়েছে একটা পুকুর, ডান দিকে রয়েছে মরালি। আর দুটোর জল কিন্তু প্রায় সমান সমান হয়ে গেছে, মানে প্রায় পুকুর বা মরালি ডুবে যাচ্ছে বলা যেতেই পারে। আর এখানে আমার কাকা শ্বশুর রয়েছে, তিনি কিন্তু পাট ছাড়ানোর কাজটা কিন্তু করছে। আমার তো বেশ ভালো লাগছে। আর আমিও ট্রাই করেছি, তার ভিডিও রয়েছে, সেই ভিডিওটা এই ভিডিওতে শেয়ার করলাম না, তো সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে পাট ছাড়িয়েছি। আমার পাট ছাড়ানোর টা দেখলে খুবই হাসি পাবে সবার, কারণ আমি সেভাবে পাট ছাড়াতে পারিনি, কারণ প্রথমবারের জন্য আমি পাট ছাড়াতে গিয়ে এই কাঠিগুলো যেগুলো রয়েছে পাটকাঠি, বেশিরভাগই আমি ভেঙে ফেলেছি। তাই যেটা ভালোর থেকে খারাপই হয়েছে বেশি, সেই ভিডিওটা শেয়ার করব পরে কোনো একদিন। আজকে থাক, আজকে এটাই দেখাচ্ছি। দেখো কত স্পিডে ওনারা কিন্তু পাটকাঠি থেকে পাট ছাড়িয়ে দিচ্ছে।
তুমি কিছু বলবা না?
আমিও ভাবতাম এই পাট শাক থেকে পাটের যে চাষ হচ্ছে সেখান থেকে পাট কী করে হয়।
তুমি যা বলবে সব ঠিক।
তো এবার প্রথমবারে দেখলাম যে পাটকাঠির সাথে সাথে দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছে সুন্দর করে। ছাড়িয়ে বেশ কিছুটা হলে, মোটা হলে সেটাকে একটা ভালো করে ধুয়ে আটি করে সেটাকে আবার সাইডে রেখে দিচ্ছে। আর পাকাঠিগুলো কিন্তু এখান থেকে বান্ডিল বান্ডিল করে একদম সারিবদ্ধভাবে রেখে দেবে। সাজানো হয়ে গেলে, শুকিয়ে গেলে তখন এগুলো কিন্তু জ্বালানির কাজে আসবে, বা বিভিন্ন সময় বিভিন্ন কারুকার্যের কাজে বা প্যান্ডেলের কাজে সে সমস্ত কাজে লাগানো হয়, সে সমস্ত কাজে কিন্তু এই পাকাঠিগুলো বা পাটকাঠিগুলো যেগুলো আমরা বলছি সেগুলো কিন্তু কাজে লাগবে। এই সবুজ মনোরম প্রকৃতি দেখতে তোমাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমরা যেহেতু শহরে থাকি তাই প্রচণ্ড যানজট, ইট কাঠ, এই শহর মানে সবুজ প্রকৃতি থেকে অনেকটাই আমরা দূরে। তাই এই সবুজ প্রকৃতিতে আসলে আমার মন প্রাণটা খুবই জুড়িয়ে যায়। তো তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নামটা বোধহয় এই কারণেই সার্থক, কারণ শুরু থেকেই আমার মোটিভ ছিল নেচার প্রকৃতিকে দেখানো ভিডিওর মাধ্যমে, সেটাই কিন্তু আরও একবার এই চ্যানেলের ভিডিওতে তুলে ধরলাম। আমি সুব্রত, নেচার অ্যান্ড ট্রাভেলের এই নতুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।